বন্ধুরা, সারা দেশে ন্যূনতম বেতন হবে 20,000 টাকা। 20,000 টাকা থেকে এক টাকা কম বেতন দেওয়া যাবে না সমস্ত স্তরের সরকারি বেসরকারি কর্মচারীদের। বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে হিমশিম খেতে হচ্ছে, প্রতিদিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে যারা চাকুরিজীবী, অল্প বেতনে কাজ করছেন। কেন্দ্র সরকারের বহু প্রজেক্ট আছে, সমগ্র শিক্ষা মিশন, আইসিডিএস, আশা, অঙ্গনওয়াড়ি সহ যাবতীয় সরকারি বেসরকারি সমস্ত শ্রেণীর কর্মচারীদের ন্যূনতম বেতন 20,000 টাকা থেকে কম হবে না। সেটা যদি বেসরকারি কর্মী হয়, ওনাকেও 20,000 টাকার কম বেতন দেওয়া যাবে না। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। কোন যোগ্যতায় কত বেতন দেওয়া হবে, যারা উচ্চ বেতন পেতেন তাদের বেতন কি কমিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে বলবো, কখন থেকে চালু হবে, কি অবস্থায় আছে। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, শোনার পর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সূত্রের খবর অনুসারে যেটা উঠে আসছে, একাধিক রিপোর্ট মিডিয়া অনুসারে প্রস্তাবিত নতুন বিলে কর্মীদের ন্যূনতম বেতন 20,000 টাকা ধার্য করার কথা বলা হয়েছে। সরকারি হোক বা বেসরকারি হোক, 20,000 টাকার নিচে এক টাকাও কম দেওয়া যাবে না। শুধু তাই নয়, এই বিলে প্রতি বছর বেতন বৃদ্ধির নিয়ম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি যারা উচ্চ বেতন পান তাদের বেতন যেন না কমে যায় সেই ব্যাপারেও ব্যবস্থা রাখতে হবে। এই প্রস্তাবিত বিলে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতনের তিনটি স্ল্যাব রয়েছে, তিনটি স্তর রয়েছে। যেমন হায়ার সেকেন্ডারি পাস কর্মীদের ন্যূনতম বেতন 20,000 টাকা, স্নাতক পাস কর্মীদের ন্যূনতম বেতন 30,000 টাকা এবং স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ন্যূনতম বেতন 35,000 টাকার কম দেওয়া যাবে না বলেই সূত্রের খবর।
তবে কখন থেকে লাগু হবে এই বিষয়ে এখনো পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি যে সরকার কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। তবে সূত্রের খবর যদি সত্য হয়, এই বছরে, এই নতুন বছরেই, নতুন অর্থবর্ষে এই বিলটা পাস হবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্র সরকারের এই পদক্ষেপ দেশের লক্ষ লক্ষ বেতনভুক্ত কর্মচারীর জন্য একটা বড় সুসংবাদ, বড় প্রাপ্তি হতে পারে। ন্যূনতম বেতন বৃদ্ধি পেলে কর্মীদের আর্থিক উন্নতি হবে, তাদের জীবনযাত্রার মান বাড়বে। তবে এই বিল কবে নাগাদ সংসদে পেশ হবে এবং কবে থেকে কার্যকর হবে সেদিকে সকলের তীক্ষ্ণ নজর আছে। অবশ্যই এই ব্যাপারে পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব আমি শিবরাম সরকার। তবে বন্ধুরা, এটা বলে রাখি যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সাধারণ মানুষের আর্থিক কষ্ট লাঘব করতে কেন্দ্র সরকার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে। সরকারি এবং বেসরকারি যেখানেই আপনি চাকরি করুন না কেন, 20,000 টাকা বেতন দিতেই হবে এবং সেই দিন খুব তাড়াতাড়ি আসছে। এবং যে নতুন বিল একটা পেশ হতে চলেছে সেটা কত তাড়াতাড়ি, কত দ্রুত পেশ হয়, যত দ্রুত পেশ হয় ততই সবার মঙ্গল। বেতনের তিনটি স্ল্যাব রয়েছে, তিনটি স্তর রয়েছে। যেমন হায়ার সেকেন্ডারি পাস কর্মীদের ন্যূনতম বেতন 20,000 টাকা, স্নাতক পাস কর্মীদের ন্যূনতম বেতন 30,000 টাকা এবং স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ন্যূনতম বেতন 35,000 টাকার কম দেওয়া যাবে না বলেই সূত্রের খবর। তবে কখন থেকে লাগু হবে এই বিষয়ে এখনো পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি যে সরকার কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি।
তবে সূত্রের খবর যদি সত্য হয়, এই বছরে, এই নতুন বছরেই, নতুন অর্থবর্ষে এই বিলটা পাশ হবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্র সরকারের এই পদক্ষেপ দেশের লক্ষ লক্ষ বেতনভুক্ত কর্মচারীর জন্য একটা বড় সুসংবাদ, বড় প্রাপ্তি হতে পারে। ন্যূনতম বেতন বৃদ্ধি পেলে কর্মীদের আর্থিক উন্নতি হবে, তাদের জীবনযাত্রার মান বাড়বে। তবে এই বিল কবে নাগাদ সংসদে পেশ হবে এবং কবে থেকে কার্যকর হবে সেদিকে সকলের তীক্ষ্ণ নজর আছে। অবশ্যই এই ব্যাপারে পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব আমি শিবরাম সরকার। তবে বন্ধুরা, এটা বলে রাখি যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সাধারণ মানুষের আর্থিক কষ্ট লাঘব করতে কেন্দ্র সরকার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে। সরকারি এবং বেসরকারি যেখানেই আপনি চাকরি করুন না কেন, 20,000 টাকা বেতন দিতেই হবে এবং সেই দিন খুব তাড়াতাড়ি আসছে। এবং যে নতুন বিল একটা পেশ হতে চলেছে সেটা কত তাড়াতাড়ি, কত দ্রুত পেশ হয়, যত দ্রুত পেশ হয় ততই সবার মঙ্গল। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। নমস্কার।